বাজানরে যখন হানজালা রাদিয়াল্লাহু তাআলা কবর কাছে যায় দাঁড়াইল, আল্লাহর কাছে ডেকে ডেকে বললাম, মালিক আমার মতন বড় অপরাধী আর কেউ নেই। আল্লাহ গো, জান্নাতের ঘ্রাণ আমি একটু শুনতে চাই। 1 minute, 2 minute, 3 minute, 4 minute, 5 minute, ঠিক 6 মিনিটের মাথায় চতুর্দিক থেকে কেমন জানি জান্নাতের ঘ্রাণ আসা শুরু করে দিল। আমার সাথে যারা ছিল 2-3 জন সেন্সলেস হয়ে জমিনে পড়ে গেল। আমি ডাক দিয়ে বলতেছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ তোমার কোরআন সত্য, নবীর প্রেম সত্য, তোমার দয়াও সত্য। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, খালিদ দিলে যখন জিয়ারত করতেছিলাম আর চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। এখন ওই দিনের দৃশ্য আমার চোখের সামনে ফুটে উঠছে। আর বন্ধুরি, এই বয়ান সবার ভালো লাগবে না। ওই হানজালার কবর আছে মদিনায়, ওহুদ পাহাড় বরাবর মদিনায় আছে। হানজালার পাশে শাহীদ আছেন বীর আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বীর আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার বন্ধুগণ, এই দুইজন সাহাবীর কবর মাকবারা একসাথে। আমার বন্ধুগণ, চ্যালেঞ্জ করে বলে দিতেছি, বাজান, জীবন ভর খালি হানজালার ওয়াজ শুনেছেন, কিন্তু হানজালার কবরের কাছে অনেকেই যাইয়া এখনো পর্যন্ত যারা উমরা করে, হজ করে, আমার বন্ধুগণ, তারা জান্নাতের গ্রাম বাস্তবে মনে হয় এখনো পায় নাই। আল্লাহর বড় দয়া, কিতাবের মধ্যে যেদিন দেখেছি হানজালার কবর থেকে এখনো জান্নাতের ডাইরেক্ট গ্রাম পাওয়া যায়। ওই দিন আমি মদিনার একজন শায়েখকে ডাক দি বললাম, হুজুর, হযরত জি হানজালার লাশ থেকে নাকি হানজালার কবর থেকে এখনো কি জান্নাতের গ্রাম পাওয়া যায়? কোন সময় পাইনি পামু, একটু গেলে পাবো বলেন তো দেখি। বাজান রে, গভীর মনোযোগী হয়ে শোনাচ্ছে। বাংলাদেশের একজন প্রসিদ্ধ বক্তা ছিলেন মরহুম মাওলানা আবুল খায়ের বিক্রমপুরী রহমাতুল্লাহ আলাইহি। ওনার সুযোগ্য সাহেবজাদা কয়েকটা সন্তান মধ্যে অন্যতম একজন সন্তান মাওলানা মুফতি হারুন রশিদ বিক্রমপুরী দামাত বারাকাতুল্লাহ আলিয়া, তিনি এখনো মদিনার বাসিন্দা, তিনি এখনো মদিনায় থাকেন। আমার ভাইরা, হারুন রশিদ বিক্রমপুরী ভাই আমার ডাক দিয়ে বলতেছেন, মিয়া ভাই, জান্নাতের গ্রাম নিজে নিতে চান, নাক দিয়ে হা টাটকা অবশ্যই বাস্তবে নিতে চাই। আল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম, উকসিম বিল্লাহ, যারা হজ করেন উমরা করেন, মুআল্লিমদের কাছে গেলে কখনো বলবেন মদিনায় যাইয়া, হুজুর শরীয়তপুরীর মুখ থেকে ওয়াজে শুনেছি, নিজের কানে শুনেছি, গাজীপুরের জমিনে হুজুর ওয়াজ করতে যায় বলছে সাহাবী হানজালার কবর থেকে নাকি এখনো জান্নাতের খুশবু পাওয়া যায়। হুজুর গো, এই গ্রামটা নিয়ে তারপরে বাংলাদেশে যাব। ওরে বন্ধু, অনেক মুআল্লিম অনেক হুজুরই জানেন না, ইল্লা মাশাআল্লাহ অনেক বুজুর্গ উলামায়ে কেরামরা জানেন। এবার ডাক দিয়ে বললাম, আসর নামাজের পর গেলে হবে না? বলে তাও হবে না। ইফতার করার পর গেলে হবে? বলে না, তাও হবে না। বললাম তারাবির পরে গেলে পাবো? বলে না, তাও পাবেন না। তাইলে কখন যাব বলেন না মিয়া ভাই। এবার আপনি বলেন তো দেখি আপনি পাইছেন কিনা। হারুন রশিদ ভাই বলে, মিয়া ভাই কি বলবো, ওই জান্নাতের গ্রান পাওয়ার লোভেই তো আমি মদিনায় থাকি। আমি বললাম, বলেন কি? তাইলে বলেন কখন পাওয়া যাবে? বলে আরো কেউ যাইতে চাইলে আমার সাথে যাইন। সময়টা হলো তাহাজ্জুদের নামাজের আগে গভীর রজনীতে 12টা 1টার দিকে যাইতে হবে। থাকবে কতক্ষণ? ডেকে ডেকে বলতেছেন থাকবে সাহারির টাইম শেষ হওয়ার আগ পর্যন্ত, তাহাজ্জুদের উক্ত পর্যন্ত শেষ হওয়ার আগ পর্যন্ত গ্রাম পাওয়া যায়। ডাক দিয়ে বলে, মিয়া ভাই কপাল যদি ভালো হইয়া যায় শুধু গ্রামে পাবেন না, জিন্নাতেরা মানুষের রূপ নিয়া জান্নাতি হাদিয়া দিবে। আমি ডাক দিয়ে বললাম, কি বলেন ভাই সব? বলে ওয়াল্লাহি ওয়াল্লাহি, জিনেরাও আদম সন্তানের সাথে মানুষদের সাথে হানজালার কবর জিয়ারত করে। অবাজান বড় লোভ ঢুকে গেল, আমি গ্রামটা নেব, আমার বন্ধুগণ একটু হাদিয়া গ্রহণ করব। এবার যখন ঠিক ঠিক মোতাবেক আমরা 12 জন ব্যক্তি ছিলাম, বাংলাদেশের বিশিষ্ট ব্যবসায়ীরাও ছিল, প্রসিদ্ধ শাইখুল হাদিস ওলামা হযরতগণ ছিলেন। ঠিক যখন বাজান আমরা রেডি হইতেছি, ইন the mean time Bikrampuri হুজুর আইসা ডাক দিয়ে বলে, মিয়া ভাই সাবধান সাবধান, আতর লাগাইতে পারবেন না, গ্রামযুক্ত সাবান দিয়ে গোসল করতে পারবেন না, একদম নরমাল হয়ে যাইতে হবে, কোনো সুগন্ধি যেন আপনার গায়ে না থাকে, তাইলে কিন্তু আর আপনি গ্রাম পাবেন না। আমার বন্ধুগণ নরমাল হয়ে একেবারে নরমাল ভাবে যখন গ্রাম মুক্ত ভাবে যাওয়া শুরু করলাম, আল্লাহর কসম করে বলি রে বন্ধু, এটা কোন হানজালারি দেখেন, তারপরে কি হলো আমি বলছি। মুসলমান বাইরারে আমার, এটা ওই হানজালা ফরজ গোসল করার জন্য পানির কাছে গিয়েছিল। ইন the mean time কানে আওয়াজ পাইছে, কে জানি বলে কুতিলা মুহাম্মদ, নবী মুহাম্মদ জগতে নাই, কাফেররা তারে মাইরা ফেলাইছে। সাহাবী হানজালা মুখে পানি নিয়েছিলেন কুলি করার জন্য, পানি মুখ থেকে ফেলে দিলেন। নাপাক শরীর লইয়া দৌড়ে দৌড়াইয়া দৌড়াইয়া বিবির কাছে এসে ডাক দিয়ে বলেন, বিবির তরবারি দে, আমি যুদ্ধে ময়দানে যাব। স্ত্রী ডাক দিয়ে বললেন, স্বামী গো, আপনি তো নাপাক, আপনার উপর তো গোসল ফরজ হয়ে গেছে। হানজালা কান্দার ডাক দিয়ে বললেন, বিবিরে, আমি কার জন্য গোসল করব? তুমি কি শোনো নাই আমার নবী মোহাম্মদকে কাফেররা মাইরা ফেলাইছে? যেই দুনিয়ায় নবী নাই, এই দুনিয়া আমি আর থাকবো না। হয় কাফেরদেরকে মারবো, নতুবা নবীর প্রেমে জীবন দিয়া নবীর সাথে জান্নাতে যাব। বেড়া দে বিবি আমার, জলদি জলদি করে তরবারি দি। সাহাবী হানজালা ডাক দিয়ে যখন বললেন, বিবি তরবারি দি, স্ত্রী ঘরে ঢুকিয়া আমার বন্ধুগণ আমার ভাইরা তরবারি দিয়ে দিলেন। আবার সাহাবী হানজালা তরবারি লইয়া তরবারি কোষমুক্ত করে ডাক দিয়ে বললেন, বিবি রে, বিদায় দিয়ে বেঁচে থাকলে দেখা হবে দুনিয়ায়, আর না হয় দেখা হবে কিয়ামতের ময়দানে। আমার ভাইরা সাহাবী হানজালা নবীর প্রেমের প্রেমিক হইয়া নাপাক শরীর লইয়া যুদ্ধের ময়দানে যখন ঝাঁপিয়ে পড়লেন, কয়েকজন কাফেরকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন, জাহান্নামে পাঠিয়ে দিলেন। এরপরে যখন আমার বন্ধুগণ কাফেররা সাহাবী হানজালার উপর আক্রমণ করলেন, কাফেরদের আক্রমণে আক্রান্ত হইয়া সাহাবী হানজালা নবীর প্রেমে নাপাক শরীর লইয়া জীবন দিয়া শহীদ হয়ে গেল। যুদ্ধ যখন শেষ হয়ে গেল, ও নবীর প্রেমিকেরা, দেখো তো দেখি দিলটা নরম হয়নি। আজকে কোন আলেমদেরকে তুমি টুকাই বলো, আজকে কোন আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী বলে গালি দাও, মাদ্রাসার জন্য টাকা চাইলে তুমি ইনসাল করে কথা বলো, কটূক্তি করে অবহেলা নজরে দেখো। দেখো সাহাবী হানজালা নবীর প্রেমে পড়িয়া যুদ্ধে যখন শহীদ হয়ে গেল, সাহাবী হানজালা যে শহীদ হইছে নবী জানে না। এবার আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য নবীর প্রেমে প্রেমিক হইয়া ইসলামের জন্য, আল্লাহর জন্য, আল্লাহর একত্ববাদ কায়েম করার জন্য তৌহিদের ঝান্ডা হাতে নিয়া তৌহিদের নিশান উড়াইতে যাইয়া যারা জীবন দিয়া শহীদ হইছে, আমি নবী বলে দিলাম তাদেরকে বিনা গোসলে কবর দিয়ে দাও, তাদেরকে গোসল করা লাগবে না। এবার সাহাবীরা সাহাবা একরামদের একটা জামা, সাহাবী শহীদ যারা হইছে তাদের লাশ খোঁজা বের করলো। লাশ খুঁজতে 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 সমস্ত শহীদের লাশ খুঁজে খুঁজে বের করলেন। আমার ভাইরা বিনা গোসলে কবর দিয়ে দিবেন। ঠিক ওই মুহূর্তে একজন মহিলা আউলা কিসে পাগলিনী বেশে দৌড়ায়া দৌড়ায়া নবীর কাছে আসে আর ডেকে ডেকে বলে, নবীজি গো, নবীজি গো, সব সাহাবীদেরকে বিনা গোসলে কবর দেয়, আমার স্বামীরে বিনা গোসলে কবর দিয়েন না। কেন, কি হইছে? বলে আমার স্বামী না পাক ছিল। তোমার স্বামী কে? ডেকে ডেকে বলে আমার স্বামী আপনার প্রিয় সাহাবী হানজালা। নাপাক মানে? বলে আমার ব্যবহার করছে, ফরজ গোসল করার জন্য পানির কাছে গেছিল, কে জানি বলছে আপনি এতিম নবী মুহাম্মদ নাকি দুনিয়ায় নেই। আবার স্বামী হানজালা গোসল না কইরা নামাজ লইয়া আমার কাছ থেকে তরবারি লইয়া আপনার প্রেমে জীবন দিয়া শহীদ হয়ে গেছে। আমার স্বামী হানজালারে বিনা গোসল কবর দিয়েন না। আমার নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, কই আমার হানজালার লাশ কই, খুঁজে খুঁজে বের করো, বিনা গোসলে কবর দিও না। সাহাবীরা সাহাবী হানজালার লাশ খুঁজে বের করলেন। একজন সাহাবী দৌড়াই যা ডাক দিয়ে বলেন, নবী গো, হানজালার কেমন জানি দাড়ি ভিজা, চুল ভিজা, মনে হইতেছে হানজালারে কে জানি টাটকা গোসল করাইয়া জমিনে পাঠায় দিছে। নবীজি বলে, তাই নাকি, চলো যে আমি দেখি। আল্লাহ নবী হাঁটি হাঁটি পা পা করে দ্রুত চলে গেলেন। যাইয়া দেখেছি মানুষ নগদ গোসল করলে যেমন দাড়ি ভিজে যায়, চুল ভিজে যায়, গায়ের পশম ভিজে যায়। নবীজি নজর করে দেখতেছেন হানজালার চুল থেকে দাড়ি থেকে পানির ফোঁটা টপটপায়া জমিনে পড়ে। আল্লাহর নবী আকাশ পানে তাকাইলেন, আকাশের দিকে তাকায় বলতেছেন, আকাশের মালিক আমার মালিক আল্লাহ, হানজালারে কে গোসল করাইল? হানজালার বিবি বলতেছে হানজালা নাকি নাপাক। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, নবীজি গো, যেই হানজালা আপনার প্রেমে পড়িয়া গোসলের কথা বলে দেইয়া জীবন দিয়া শহীদ হইতে পারলো গো নবীজি, আমি আল্লাহ এই হানজালার লাশ আসমানের উপরে উঠাইয়া জান্নাতের পানি দিয়া তারে গোসল করে আপনার কাছে পাঠাই দিলাম।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। Abdul Khalek Soriotpuri
মুসলমান ভাইরা আমার, ঠিক ওই সময় একজন সাহাবী নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যদি জান্নাতের পানি দিয়ে হানজালারে গোসল করে পাঠিয়ে দিয়ে থাকে, তাইলে তুই জান্নাতের ঘ্রাণ কিয়ামত পর্যন্ত তার গায়ে লেগে থাকবে। নবীজি তখন বলেছিলেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলি, যারাই হানজালার কবর জিয়ারত করার জন্য আসবে কিয়ামত পর্যন্ত, আমার যেই উম্মতেরা শেষ রাতে জিয়ারত করতে আসবে, আমি নবীজি বলে দিলাম, হানজালার কবর থেকে তারা তাদের নাক দিয়া জান্নাতের ঘ্রাণ নিতে পারবে। বাজান রে, ওই দিন রাত্রিবেলায় যখন আমি বিক্রমপুরী হুজুরের সাথে ঠিক রাত্র 1টা 2টা গত রমজানের ঘটনা, বাজান রে, যখন হানজালা রাদিয়াল্লাহু তাআলা কবর কাছে যায় দাঁড়াইল, আল্লাহর কাছে ডেকে ডেকে বললাম, মালিক, আমার মতন বড় অপরাধী আর কেউ নেই, আল্লাহ গো, জান্নাতের ঘ্রাণ আমি একটু শুনতে চাই। 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট, ঠিক 6 মিনিটের মাথায় চতুর্দিক থেকে কেমন জানি জান্নাতের ঘ্রাণ আসা শুরু করে দিল। আমার সাথে যারা ছিল 2-3 জন সেন্সলেস হয়ে জমিনে পড়ে গেল। আমি ডাক দিয়ে বলতেছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ তোমার কোরআন সত্য, নবীর প্রেম সত্য, তোমার দয়াও সত্য। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, খালিদ দিলে যখন জিয়ারত করতেছিলাম আর চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। এখন ওই দিনের দৃশ্য আমার চোখের সামনে ফুটে উঠছে। আর বন্ধুরি, এই বয়ান সবার ভালো লাগবে না, সবার চোখের পানি পড়তে পারে না, তবে আমার দিল বলে রে, আজকের মাহফিল দোয়া কবুল হয়ে যাবে। এখানে কেমন জানি আল্লাহ গান পাওয়া যাইতেছে। এরে দোকানদার, বাড়িওয়ালা, গাড়িওয়ালা, প্লিজ জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। কার পিছনে জানি মালাকুল মউত দাঁড়িয়ে রইছে, কার জন্য জানি রে জংলার বাসেরি হয়ে গেছি। যখন আমি আমার বন্ধুগণ জিয়ারত করতেছিলাম, দোয়া করতেছিলাম, মোনাজাত যখন শেষ হয়ে গেল, আল্লাহর কসম করে বলি, দুই সাইড থেকে দুইটা বাচ্চা, একটা মেয়ে আর একটা ছেলে, আমার কান্না দেখে আমার ডাক দিয়ে বলে, হাজি হাদিয়া লে লো।
বিক্রমপুরী ভাই আমার চোখের ইশারা দিয়ে বলে, এটাই সেই জিন্নাতদের হাদিয়া। আমি বললাম, এটা কি খুলতে পারবো? বলে, না না, রুমে দিয়ে খুলবেন, এটারে কদর করবেন। আমার বাইরে নবীর জীবনী সত্য, নবীর সাহাবীদের প্রেম সত্য। কাজে আমি আপনাদেরই আমার বাইরে চোখ ভিজা পানি নিয়া, পানি ভিজা চোখ নিয়া, ভাঙা মন নিয়া, এরপরে কি হইল আমি বলছি রে বন্ধু, ওই খ্রিস্টান ব্যক্তি দেখেন কেমনে গড়াগড়ি পাইরা কান্দা কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। আর একটা কথা বাকি আছে, বলছি বলবো, তবে কান্নাকাটি অবস্থায় এই তো আগামী মার্চের দিকে রমজান মাসে মদিনায় থাকবো, এই হাতটা দিয়ে বারবার কাবা ধরি, এই হাত উঠে আপনাদের জন্য আমি দোয়া করব। আসেননি বন্ধু, ওয়াদা দিতে পারেননি, আমি পাগলের সাথে মোনাজাত করে একসাথে যাবো ইনশাআল্লাহ। শেষ ভালো তার সব ভালো তার দিকে কার অন্তরে নবীর প্রেম আছে? আল্লাহর একটু দেখান তো দেখি, দুই হাত নাই, হাত নামা, আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। ভাইরা আমার বন্ধুগণ, ওয়াদা করেছেন মোনাজাত করে যাবেন।